Hello guys, welcome back to my channel and my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি chaumin recipe. আর প্রথমে তোমাদেরকে দেখাই ছাদের ভিউটা। ছাদের ভিউটা আজকে খুব সুন্দর লাগছিল, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। কিন্তু দেখো ওখানে সূর্যটা দেখতে পাওয়া যাচ্ছিলো না, কিন্তু প্রথমে যখন ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম তখন সূর্যটা খুব সুন্দর দেখা যাচ্ছিলো। তো আজকের ভিডিওটা আমি ছাদ থেকেই শুরু করেছি।
তো চলো এবার নিচে গিয়ে তোমাদেরকে chaumin recipe দেখাই, কেমন করে আমি chaumin বানাই।
প্রথমেই আমি সব রকম ভেজিটেবল কেটে নিয়েছি। আমার কাছে বাঁধাকপি আর ক্যাপসিকাম ছিল না, তো তোমাদের কাছে থাকলে তোমরা সেটা ইউজ করতে পারো, বাট আমার কাছে ছিল না তাই আমি দিইনি। আমি কেটে নিয়েছি পেঁয়াজ, গাজর, লঙ্কা আর শসা। শসাটা স্যালাডের জন্য। প্রথমে গ্যাসটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে নিলাম। এরপর চাউমিনের জন্য আমি একটা মশলা বানাবো, সেই জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা যদি আরও বেশি ঝাল খেতে চাও তো আরও বেশি লঙ্কা দিতে পারো, কিন্তু আমাদের ঝাল খাওয়া কম তাই আমরা বেশি দিইনি। তারপর দিয়েছি এলাচ, তারপর দিয়েছি দারচিনি আর লবঙ্গও দিয়েছি। এই মশলাটা তৈরির জন্য আমি সামান্য পরিমাণে মৌরি, জিরে সব একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, মশলাটা যাতে ভালোভাবে গুঁড়ো হয় আর লবণ দিলে টেস্টটাও বেড়ে যায়, সেই জন্য লবণ দিয়ে আরও ভালোভাবে নেড়ে নিলাম। এরপর এটা বাটিতে তুলে শিলে ভালোভাবে গুঁড়ো করতে হবে। তোমরা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করতে পারো, কিন্তু আমি এখানে শিলেই গুঁড়ো করেছি। গুঁড়ো করার আগে আমি এখানে জলটা গরম করতে দিয়ে এলাম। যতক্ষণ না জলটা ফুটে যায় তা করতে করতে আমি এই মশলাগুলো ভালোভাবে গুঁড়ো করে নিই। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে তারপর চাউমিনগুলোকে দিতে হবে। জলটাকে ভালোভাবে ফুটিয়ে তারপরেই চাউমিন দিতে হবে, তাহলে চাউমিনটা ভালো সেদ্ধ হবে
আর চাউমিনটা বেশি নরমও হয়ে যাবে না। তারপর প্লেটে ভালোভাবে তেল মাখিয়ে নিলাম আর চাউমিনের ওপরেও ভালোভাবে তেল মাখিয়ে নিলাম। চাউমিনে তেল মাখিয়ে নিলে ভালো হয়, কারণ তাহলে কড়াইয়ে লাগে কম।
এরপর আমি এদিকে ডিমটাকে ভেজে নিই। সেই জন্য প্রথমে ডিমের ওপরে পরিমাণ মতো লবণ আর গোলমরিচ গুঁড়ো দিলাম। গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটে নিতে হবে।
এরপর কড়াইয়ে তেল দিয়ে ডিমের ভুজিয়া যেভাবে ভাজে সেভাবে ডিমটাকে ভালোভাবে ভেজে নিতে হবে।
ডিম ভাজা আমার হয়ে গেছে। তারপর আমি এবার ভেজিটেবলগুলো ভালোভাবে ভেজে নেব। ভেজিটেবল ভাজার সময় আমি কিন্তু এখানে নুন ব্যবহার করব না, তাহলে ভেজিটেবল থেকে জল বেরোবে, এর ফলে ক্রিস্পি ভাবটা থাকবে না, সেই জন্য আমি এতে নুন ব্যবহার করিনি। ভেজিটেবলগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। একটু লালচে ভাব হলেই ভেজিটেবলগুলো তুলে নিতে হবে, খুব একটা বেশি ভাজলেও চলবে না। আমার ভেজিটেবল ভাজা হয়ে গেছে, তাই আমি একটা বাটিতে তুলে নিলাম। এরপর আমি চাউমিনগুলো ভাজা শুরু করব। সেই জন্য প্রথমে কড়াইয়ে চাউমিনগুলো নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আজিনোমোটো। তোমাদের কাছে থাকলে তোমরা দেবে, প্রত্যেকটা রেস্টুরেন্টেই আজিনোমোটো ইউজ করে। তোমাদের কাছে না থাকলে সেটা তোমরা স্কিপ করতে পারো। তারপর পরিমাণ মতো চিনিও আমি এখানে অ্যাড করেছি। তারপর পরিমাণ মতো সোয়া সস। সোয়া সস একবারই সব দিয়ে দেবে না, একটু একটু করে দেবে আর ভালোভাবে নাড়বে। আর এই উপকরণগুলো দেওয়ার সময় খেয়াল করবে যাতে গ্যাসের ফ্লেম একদম বেশি না থাকে, একদম কমে এগুলো দেবে। আমি খুন্তি দিয়ে ভালোভাবে নাড়তে পারছিলাম না, তাই কাঁটা চামচ ইউজ করেছি, তোমরা চাইলে ইউজ করতে পারো। এরপর আমি অ্যাড করেছি চাউমিন মশলা, তারপর ভালোভাবে নেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ে রাখা সেই মশলা যেটা আমি বানিয়েছিলাম। তারপর আবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজিটেবলগুলো দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের চাউমিন। আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এবার পালা খাওয়ার আর ডেকোরেশনের। ডেকোরেশনের জন্য পেঁয়াজ আর শসা। প্রথমে পেঁয়াজগুলো ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, তারপর দিয়েছি শসা আর লাস্টে একটু টমেটো সস। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো অন্য একটা ব্লগে। বাই।